নাম পাকের সাথে, কোরআন শরীফের সাথে, হাদিস পাকের সাথে, এই যে আমাদের হাদিস শরীফ সমস্ত দেওয়ালে বিভিন্ন জায়গায় টাঙানো থাকে, হুজুর পাক জীবনে সেদিকে পিঠ করতেন না, পা করতেন না, এবং কোন কেতাব বিনা ওযুতে তিনি ছুঁইতেন না। এবং যখন কেতাব নিতেন বসে পড়লে সদা সর্বদা বুকের সীমা অবধি কেতাব রেখে উনি পাঠ করতেন। এত আদব। এবং যখন কেতাব এবং নাম পাক যখন আজান হতো তখন সাথে সাথে আদবের সাথে উনি চুম্বন দান করতেন। কি আদব! এবং উনি বলতেন যে তোমরা খবরদার, অনেকে পেপার বিছিয়ে আমরা খাই, নিউজ পেপার বিছিয়ে আমরা খাওয়া দাওয়া করি, হুজুর খুব রাগ করতেন যে কেন তোমরা নিউজ পেপার বিছিয়ে খাও? নিউজ পেপারের মধ্যে তো বহু নাম আছে, যেমন আব্দুর রহমান, আব্দ হচ্ছে বান্দা, রহমান হচ্ছে আল্লাহর নাম, তা সেই নামের বেহরমত হচ্ছে আব্দুল্লাহ, আল্লাহর নাম আছে, আর সেইটা বিছিয়ে তোমরা খাচ্ছ, খবরদার খাবে না। আল্লাহ এই মহান ওলি আল্লাহ আমাদের হুজুর মুর্শিদ পাকের এগুলো ছিল আদব। কিন্তু আজ দেখুন, যদি ওনার এই আদব এবং শরীয়তের কথাটা কিছুক্ষণের জন্য আমি যদি ছেড়ে রাখি, কিন্তু সাইন্টিফিক্যালি ওয়েতে এখন মেডিকেল সায়েন্স কি বলছে জানেন? যে কালি দ্বারা ওই প্রিন্ট করা হয়, ওই প্রিন্ট যখন কোনো মানে নরম জিনিস বা ভিজে জিনিসের সাথে সম্পর্কে আসে, তখন ওই প্রিন্টটা আস্তে আস্তে কালিটা উঠে ওই খাদ্য খাবারের সাথে লেগে যায়। আর যখন লেগে যায় ওই খাদ্য খাবার যখন আপনার পেটে যায় তখন মহা ব্যাধি, রোগ এবং ক্যান্সার পর্যন্ত হয়। চিন্তা করুন, হুজুর বোঝাচ্ছেন কোন দিয়ে? শরীয়ত দিয়ে। আর সেই শরীয়তের পটভূমিকার মধ্যে কি আছে? হেফাজত আছে, যাতে করে আপনার ক্যান্সার রোগ ব্যাধি না হয়। চিন্তা করুন। কিন্তু উনি যেহেতু আল্লাহওয়ালা, উনি যেহেতু মুর্শিদ পিরান তরিকা, উনি অত বিজ্ঞান দ্বারা বোঝাতে যাবেন না, উনি ইসলামিক ওয়েতে বোঝাবেন। এটাই হচ্ছে আসল ইসলাম। ওটাই সাবধান হলে আপনি রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। এইবারে আজ হুজুর পাক তিনি প্রচন্ড গমখার ছিলেন, অর্থাৎ অসহায়ের সাথী যাকে বলা হয়, যার দুনিয়ায় কেউ ছিল না হুজুর তার জন্য। হঠাৎ একদিন আপনার চার নম্বর দরবার শরীফ, ভোরের বেলা, তখন কাক ভোর, একেবারে কেউ আসা যাওয়া নেই, তবে হয়তো আপনার খাদেম সাহেবরা উঠছে। এমন সময় দরজায় টোকা পড়লো। টোকা পড়ার সাথে সাথে খুলে দেখলেন হুজুর পাক রয়েছেন। হুজুর পাক বলে খোলো, খুলে দেখলেন একজন অসহায় মহিলা, নন মুসলিম খ্রিস্টান, অসহায়। হুজুর পাকের কাছে এসেছেন খাদেম, হুজুর আপনার জিয়ারত করছে। সাথে সাথে ছেড়ে দিলেন, গিয়ে কদম পাকে পড়লেন। এইবারে নিজের আরজি বলছেই তো বলছে, বলছেই তো বলছে, বলার শেষ হচ্ছে না, হুজুর শুনেই যাচ্ছেন দাঁড়িয়ে। এবারে খাদেমদের কষ্ট হচ্ছে যে হুজুর এতক্ষণ দাঁড়িয়ে আছেন আর নিজের কথা শুনছেন। তিনি বলছেন মাজার হয়ে গেছে, আপনি চলে যান, হুজুর শুনেছে আপনি জন্য দোয়া করছেন, কিন্তু তবু বলে যাচ্ছে। তখন হুজুর বললেন, না, বলতে দাও, বলতে দাও তোমরা, এ যে কত ব্যথা বেদনা কত দুঃখ নিয়ে এসছে, বলে হালকা হতে চায়, বলতে দাও। চিন্তা করো। তারপরে সাংঘাতিক ভাবে বারবার ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বলে যাচ্ছে, হুজুর শুনেই যাচ্ছেন, শুনতে শুনতে এইবারে কি হলো, হুজুর পাক তো সবাই শুনলেন, দোয়া করলেন। এইবারে হুজুর খাদেম সাহেব বলছেন, এবার আপনি বাড়ি যান। মাওলা পাক তার উপর একটু নারাজ হয়ে আদেশ দিলেন, উনি দুঃখিনী, মনে অনেক ব্যথা নিয়ে এসছে, তোমরা ওকে বলতে দাও। এইভাবে মানুষের দুঃখে তার মন মনের মতো গলে যেত। তাহলে চিন্তা করো, তিনি দুনিয়ায় গমখার হয়ে এসছেন আমাদের আপনাদের অসহায়দের উদ্ধার করার জন্য। হুজুরের এ তো মানুষের কথা, মানুষ অসহায় এসছে, এটা মানুষের কথা বললাম, ঠিক আছে, মানুষের তো মানুষের ভালোবাসা হয়, ওলি আল্লাহ যারা, সমস্ত মনীষী যারা, তারা মানুষকে ভালোবাসে, কিন্তু মানুষ নয়, একটা প্রাণী, তার নাম হচ্ছে বিড়াল। এই একটা ছোট্ট প্রাণী হুজুর পাকের পোষা ছিল, খুব পেয়ারা বিড়াল ছিল। হুজুর পাকের কাছে আসা যাওয়া, ঘরের দরবারের মধ্যে ঘোরাফেরা ইয়ে করা, ওই বিড়ালটা একদিন মারা যায়, হঠাৎ মারা যায়। মারা যাওয়ার পরে হুজুর এত দুঃখ পেয়েছিলেন যে অবাক, সেই দুঃখে ভরা হৃদয় নিয়ে হুজুর সে বিড়ালের উপরে একটা বড় কবিতা লিখে ফেললেন। চিন্তা করতে পারছেন পাণ্ডিত্য কার বলে? মানুষের দুঃখ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত দুঃখে যিনি একটা কবিতা লিখে ফেলতে পারেন, তাহলে তিনি কোন জ্ঞানে কোন আসনে বিভূষিত ছিলেন? হ্যাঁ, আর এদিকে শরীয়তের জ্ঞান পৃথিবীর বুকে অদ্বিতীয়। বর্তমান আকা মাওলা চুবুজুপা কাবা ও কেবলা এই অধমকে সামনে রেখে যখন কিতাব লিখে তখন বলেছিলেন, বলে আমার আব্বা হুজুর উনি এত অ্যারাবিক গ্রামারে পোক্তা ছিলেন, উনি হাফেজ না হয়েও, হাফেজ মানে কোরআনের হাফেজ না হয়েও, যদি কোনো হাফিজ সাহেব মসজিদ হোক, দরবারে হোক, খতমে হোক, কোথাও হয়তো একটু মিস্টেক করে ছেড়ে বা একটু ভুল বলে বেরিয়ে যাচ্ছে তিরিশ পারার মধ্যে কোথাও, হুজুর কি করতেন, গ্রামাটিক্যাল ওয়েতে ওটা ধরিয়ে দিতেন যে তুমি এখানে ভুল পড়ে গিয়েছো, ওখানে এটা হবে না এটাই হবে। কোরআন খুলে দেখা যেত হ্যাঁ হুজুর যেটা বলেছেন সেটাই বাস্তবে সত্য। এই হচ্ছে হুজুর পাকদের অ্যারাবিক নলেজ এবং খোদা প্রদত্ত জ্ঞান ও ইলম। এইবারে হুজুর কি করছেন, ওনার পবিত্র বেসালে হক পাকের বিশে অক্টোবর উনিশশো আটাত্তর, এই উনিশশো আটাত্তর সাল বিশে অক্টোবর, আজ থেকে পঁয়তাল্লিশ বছর পূর্বে, তখন হুজুর আপনার বসে আছেন। তখন মহিবুল্লাহ সাহেব আরো দুই একজন খুব পুরানো পুরানো সমস্ত আলেম ছিলেন, তার মধ্যে আমাদের প্রফেসর আব্দুল সোবহান সাহেবও ওখানে ছিলেন। মহিবুল্লাহ সাহেব উনি কি করলেন, উনি একটা হাদিসের কেতাব নিয়ে চলে গেলেন হুজুর পাকের কাছে। তো হুজুর পাকের কাছে যখন গেলেন মাহবুবুল্লাহ সাহেব, তো মাহবুবুল্লাহ সাহেব যখন গেলেন হুজুর বললেন, খুব বিদ্যা অনুরাগী, বিদ্যাপ্রিয় ওলি আল্লাহ এনারা, আল্লাহ নবীর ঘরানা, বিদ্যা যেখানে এনারাই সেখানে। বললেন ওটা কি কেতাব? বললেন হুজুর এটা মিশকাত শরীফের তরজমা ও তাশরীহ, এটা হাদিসের একটা কেতাব। বলে দেখি। হুজুর নিলেন, নিয়ে এইরকম খুললেন, খুলে বললেন পড়ো। মাহবুবুল্লাহ সাহেবকে দিলেন পড়ো। এইবারে উনি পড়ছেন, মৌলানা সাহেব তা পড়তে লাগলেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ পাক আদেশ করেন যে ব্যক্তি আমার ওলি আল্লাহকে কষ্ট দুঃখ দেয় আমি আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা করছি। এই হাদিস শরীফ বুখারী শরীফে এসেছে দ্বিতীয় খণ্ডে কিতাবুল রিকাকের মধ্যে, যে এই হাদিস শরীফের আরবি হচ্ছে অরিজিনাল এটা। আল্লাহ পাক বলছেন হাদিসে কুদসি, মান আদাইল ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। হে রাসূল, আপনি দুনিয়াবাসীকে বলে দিন যারা আমার ওলি আল্লাহর সাথে শত্রুতা করে আমি আল্লাহ তাদের যুদ্ধের চ্যালেঞ্জ দিচ্ছি। তাহলে এবার চিন্তা করো, সেই হাদিস শরীফটি হুজুর পাক পড়তে বললেন খুলেই, আর কেতাব এনেছেন মাওলানা সাহেব। তারপরে ওই হাদিসের এবার বড় হাদিস শরীফ আছে যে কি বলা হয়েছে, যখন কোনো বান্দা ফরজ সহ নফল ইবাদত অত্যাধিক রূপে করতে থাকে তখন আমি আল্লাহ তাকে ভালোবেসে ফেলি, ভালোবাসার পরে তখন তার চোখ নাক কান হাপ্পা হয়ে যায় এবং আমার তাকে আমি ভালোবেসে ফেলি, তা আমি যা দোয়া করে কবুল করি। এইবার আপনি চিন্তা করুন, এইটা যখন হলো তখন এরপর হুজুর কাবা ও কিবলা ইরশাদ করেন ওই হাদিস শরীফটি, এ ওয়ালায়েতের বিখ্যাত হাদিস কুদসি হচ্ছে বুখারী শরীফের, ওয়াহাবিরা ইনকার করে কিন্তু এটাই হচ্ছে বিখ্যাত বুনিয়াদি হাদিস। এইবারে আসুন এরপর হুজুর পাক কি বলছেন দেখলেন, আউলিয়া কেরামের ইচ্ছাই হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা। দেখুন বুঝিয়ে দিচ্ছেন এবারে যে মাওলানা সাহেব আপনি তো কেতাবটা আনলেন, আপনি পড়লেন, আপনি হাদিস শোনালেন, তা কি বুঝলেন? এতে দেখুন লেখা আছে যে ওলি আল্লাহদের যে ইচ্ছাটা হয় ওইটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা, আর আল্লাহ এটা ঘুরিয়েও বলা যাবে আল্লাহর যেটা ইচ্ছা হয় ওইটাই ওলি আল্লাহর ইচ্ছা হয়, উভয় দিক একই। এনারা যা ইচ্ছা করবেন ওটাই আল্লাহর ইচ্ছা, বা আল্লাহ যেটা ইচ্ছা করবেন ওটাই এনাদের ইচ্ছা হবে। এইবারে আউলিয়াদের ইচ্ছা করলে দুনিয়ায় থাকতেও পারেন। শেষ শেষ ওনার ফরমানটা বুঝিয়ে দিচ্ছে যে আউলিয়াগণ ইচ্ছা করলে দুনিয়ায় থাকতেও পারেন, আবার যখন ইচ্ছা দুনিয়া হতে চলে যেতেও পারেন। বুঝিয়ে দিচ্ছে যে মৌলানা সাহেব কেতাব নিয়ে এলেন আর কেতাব ধরে প্রমাণ নেন, আউলিয়া আল্লাহরা যখন ইচ্ছা থাকতে পারেন, যখন ইচ্ছা চলে যেতে পারেন। কিন্তু কেউ বুঝতে পারলেন না যে পরক্ষণে কি এনাদের সামনে মহা মুসিবত চলে আসছে, মালিক কিছুক্ষণ পরে বিদায় নেবেন। চিন্তা করুন, হ্যাঁ, আজ হুজুর পাক আলাইহিস সালাম পাকের এইবার তিনি বারবার কি করছিলেন, এই কথাটির উপরে জোর দিচ্ছিলেন, কিন্তু তা আমাদের মাথায় এলো না যে স্বয়ং মালিক চলে যাবার প্রস্তুতি নিচ্ছেন। যারা হাজির ছিলেন তারা বর্ণনা করছেন যে আমরা বুঝতেই পারি যে হুজুর এবার বিদায় নেবেন। আর তিনি হাদিস ধরে বুঝিয়ে ওলি আল্লাহর ক্ষমতাকে বুঝিয়ে দিয়ে নিজের প্রস্থানে। এইবারে কি হলো, দুপুর বেলা নাপিতকে ডাকা হলো। এমনি তো চব্বিশ ঘন্টা পাক অপবিত্র, তা সত্ত্বেও বিদায় নেবেন। মাওলা পাক যেরকম অস্থির হয়েছিলেন, খাওয়া বন্ধ করে দিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি ঘটনা আপনারা জানেন, যেটা পড়লে বুঝবেন। হুজুর নাপিতকে ডাকলেন, নখ হাজামত ইত্যাদি করলেন, করার পরে পুনঃ গোসল করলেন, ফের ইবাদতের কামরায় চলে গেলেন চার নম্বর পাকে, ওনার হুজরা পাকে গিয়ে সালাতুত তাসবিহ সহ বহু ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এরপর হযরতে সৈয়দনা হুজুর মাওলানা মাইজানা বড় শাহজাদা পাক হুজুর সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী পাক আলাইহিস সালাম পাককে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে এইবারে হুজুরকে সম্পূর্ণ বেলায়েত অর্পণ করলেন। যে বেলায়েত গৌসে সানি পাক, কুতুবে বারি পাক, কুতুবে রব্বানি পাক থেকে চলে আসছে। চিন্তা করো, আজ যার উরুস শরীফ হযরতে কুতুবে রব্বানী পাক তার যোগ্য উত্তরসূরি শাহজাদা, উনি আবার সেই বেলায়েত পাকটা ট্রান্সফার করছেন আমাদের আকা মাওলা মাতার তাজ বড় হুজুর পাক কাবা ও কিবলাকে। যখন এইবারে বেলায়েত অর্পণ করার পরে এইবারে শারীরিক কষ্টটা আর একটু বেশি হলো। এইবারে কিছুক্ষণ পরে যখন আপনার ছুটোছুটি পড়ে গেল, কষ্ট বোধ হচ্ছে প্রচন্ড। শাহজাদা পাকগণ, তিন শাহজাদা পাক হুজুরের ছিলেন, বড় শাহজাদা পাক, মেজর শাহজাদা পাক, ছোট শাহজাদা পাক, তিন মালিক হুজুর পাক তখন আরো সমস্ত ছিলেন খাদেম সাহেবরা সকলে ছুটোছুটি পড়ে গিয়েছে। ডক্টর আমিন সাহেবকে ডাকা হলো। ডক্টর আমিন সাহেব যখন এলেন, ডক্টর আমিন সাহেব এত বড় বিশিষ্ট প্রতিষ্ঠিত ডাক্তার কি করে হয়েছিলেন? এর পিছনে পর্দা হুজুর পাক কাবা কেবলার দোয়া ও নিগা পাক ছিল, সেই ইতিহাসে কারামত পাক আছে। তো যাই হোক, এইবারে হযরত কি করলেন, হুজুর হযরত আপনার হুজুর পাক কাবা ও কিবলা পাককে দেখে ডক্টর আমিন সাহেব দেখার জন্য এলেন। এসে যখন দেখছেন, ভাই হুজুর পাককে দেখেই উনি কেঁদে ফেললেন, কেঁদে ফেললেন এবং মুহূর্তে আকাশ ভাঙা বিষাদের ছায়া চার নম্বর দরবার পাক এবং তার আশেপাশে শোক সাগরে ভেসে যায়। যে মালিক আমি একটু আগে সিগন্যাল দিলেন, মাওলানা সাহেব দেখেন ওলি আল্লাহর ইচ্ছা, ওনার দুনিয়া থাকতে পারেন, আবার দুনিয়া থেকে ইচ্ছা করলে চলে যেতে পারেন। তখন আস্তে আস্তে সকলে বুঝলো যে হাদিস শরীফের ব্যাখ্যার কারণ পূর্বে বোঝা যায়নি। দয়ার সাগর সকলের হুজুর পাক আশ্রয়স্থল কাবা কিবলা মুর্দানকে শোক সাগরে ভাসিয়ে হঠাৎ মহান মাহবুদ আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে পাড়ি দিলেন।
তা আজ হুজুর পাকের রেখে যাওয়া তিন আওলাদ পাকের মধ্যে আমরা দুই মালিক পাক, দুই আওলাদ পাক, অর্থাৎ মেজো হুজুর পাক উনি আগে বিসালে হক লাভ করেছেন, তারপর আমাদের মাথার তাজ মুকুট গদ্দিনশীন বড় হুজুর পাক কাবা কেবলা চলে গিয়েছেন। এখন হুজুর পাকের নূরে নজর জিগর পারা বলতে ছোট মালিক পাক হুজুর কাবা কেবলা, ওই জ্যোতি ওই আভা হুজুর বিরাজ করছেন একদম ওনার খাস আওলাদ পাক হযরত ছোট মালিক পাক কাবা কেবলা। আর কে বিরাজ করছেন? আমার ছোট হুজুর পাক কাবা কেবলার কলিজার টুকরা বর্তমান গদ্দিনশীন হুজুর মালিক। এই দুই নূর পাক আজ আমাদের সামনে রয়েছে, যে নূরের ধারা আরব থেকে চলেছিল আপনার রসুল পাক ও গৌস পাক এবং মাওলা পাকের আদেশ পাক নিয়ে, সেই নূরের ধারার মধ্যে দুই নূর এখন আমাদের মধ্যে বিদ্যমান আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কামনা, এই দোয়া, এই বাসনা, মাওলা এই পবিত্র দুই নূর আমাদের মাথায় কিয়ামত অবধি রাখেন। এনাদের চলা, এনাদের বলা আমরা যেন কিয়ামত অবধি পাই। এনাদের কদম পাকে আমাদের হাসর নাসর করবেন, আমাদের বংশ পরম্পরায় পবিত্র সিলসিলার মধ্যে রাখবেন। তো এই পবিত্র দরবার পাকের ফয়েজ নিয়ামত আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।